দেখ ভাই, এখনকার দিনে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার দিয়ে সংসার চলে, এটাই ভালো সুযোগ যেখানে তোর লাইফ গরিব থেকে আম্বানি লেভেলের হয়ে যাবে। আর এই সুযোগটা হাতছাড়া করিস না, আমি বলছি।
কিন্তু এর আগেও আমি এরকম কোম্পানি জয়েন হয়েছিল, টাকা গেলে শুধু শুধু নষ্ট হয়েছে।
আরে তুই যে কোম্পানির কথা বলছিস ওগুলোর সাথে আমাদের কোম্পানি তুলনা করিস না, এটা গভর্নমেন্টের আন্ডারে, কোনো ভয় নেই, হান্ড্রেড পার্সেন্ট সিকিওর। আমি কাজ করছি, আমি বুঝতে পারছি। আরে আর দুই মাস গেলে তো মোর লাইফ চেঞ্জ হয়ে যাবে, তখন মোটি না গাড়ি বাড়ি না বলতে সব কিছু থাকবে আর কি।
কিন্তু মোক তো আগে বাড়ি জানবার লাগবে, মোর বাবা মনে হয় না যে মানি নেবে।
আরে চল, তোর বাবাকে আমি বলবো, এরকম জায়গার কথা পাবি না। চ। দেখুন কাকু কাকিমা, আমাদের এখানে এসে অনেক গরিব ঘরের ছেলে মেয়ের লাইফ পরিবর্তন হয়ে গেছে। সত্যি বলতে আমারও লাইফ চেঞ্জ হয়ে গেছে। একটা জিনিস আপনি বুঝুন, আমার বন্ধু যে পড়াশোনা করছে, এই পড়াশোনা নিয়ে কি হবে? নাই কোনো চাকরি বাকরি নেই, কোনো ভালো কাজ, দেখবেন কত বেকার ছেলে ঘুরে বেড়াচ্ছে। আমাদের সংস্থার মতো জায়গায় যদি না আসে, ওই লাইফে কিছু করতে পারবে না। শুনেন কাকু, বেশি দেরি না করে আজকে জয়েনিংটা করিয়ে দিন।
ও আচ্ছা, তাহলে কত টাকা লাগবে?
বেশি নয় বাবা, দশ হাজার টাকা লাগবে।
দশ হাজার টাকা? ও বেটা যা তো দুটো নিয়ে তো।
ধরি।
হ্যাঁ,
দড়ি কি করবেন কাকু?
ওই একটা ছাগল বাঁধি পাবে, খুবই লাফালাফি করে তো।
ও কাকু, এটা কি করছেন? আমাকে দড়ি দিয়ে বাঁধা দিলেন কেন? আপনি তো ছাগল বাঁধা কথা বললেন।
তুই তো একটা ছাগল।
আরে দীপক, কিছু করে একটা আমাকে দড়ি দিয়ে বাঁধে দিল কেন?
দেখ বন্ধু, আমার এখানে কিছু করার নাই।
তুই তো হাফ লেডিস। কাকু গরিব মানুষ, ছাড় দাও দয়া করি, মুই আর আসিব না তোমায় না।
হ্যাঁ ছাড়বে না, তোমার খালি টাকা খাওয়ার ধান্দা।
ইলা তোমার মুই ব্যবসা জানুং, ইয়ার আগে তোর মতন এজেন্ট আসে আমার বিশ হাজার টাকা খাই গেলে, আবার তুই টাকা খাওয়া আসিস? ওই বিশ হাজার টাকা এখন সুদে আসলে তিরিশ হাজার টাকা হয়ে গেলে, ওই টাকা সুদে আসলে তিরিশ হাজার টাকা দিব, তারপর ছাড়িম।
কাকু মুই তো তোমার টাকা খাওনি, কে না কে আসিয়ালা, মুই এরকম নাই কাকু, আমার সংস্থা অনেক ভালো।
চুপ, আর একটা কথা কম নাইস। ও চলো চলো, আমার খাওয়া হবে, যতক্ষণ না টাকা দেয় ততক্ষণ করে যাওয়া হবে না।
বান্দি থুয়ে দেয়। থাক, তোকার এলা কাজ করবা হবে না, মোর একটাই বেটা, যদি কিছু হয়ে যায়। থাক থাক, তুই বাড়িতে থাক, মুই আর তোকে যাবা দিম না।
হ্যাঁ মুই আর যাবো না, মুই না নুকে নুকে পালাই আসলাম জানিস।
তোমরা মা বেটা মিলি না ইলা কীর্তিকাণ্ড করিয়ান। বেহুদা কোটিকার আয় তোরে দরকার। হারামজাদা, তুই চাকরি ছাড়ি দিই না কাঁচা মাল বেচিস। মোর টাকা গিলা তুই এইভাবে ধ্বংস করে দিল, আর বড় বড় ভাষণ মারিল, এক বছরের মধ্যে টাকায় ভরাই দিবে মোক বেহুদা। আর টাকা ওই নাই তুইও ধ্বংস করিস, বেটাকে একটা শাসন করিবে তা না হয় এ আরো উস্কাই দেখ। আর এই শহরের মুখটার তো কোনো লজ্জা শরম নাই, আগে ভাত খাইলো এখন টাকা খাবা দূরিয়া। কিন্তু ওই যে কাঁচামালের ব্যবসাটা দূরিয়া টাকা কোনা পাইল?
টাকা?
মা কুচুম যে মুই না একটা ব্যবসা করা চাচুম, কাঁচামালের ব্যবসা, ওটা খুব ভালো চলবে, কিন্তু টাকা লাগবে, কুনা পাম।
আচ্ছা বেটা ঠিক আছে, তুই চিন্তা করিস না, মুই টাকা জোগাড় করে দিম। এটা দেখুন তো কত দাম পাওয়া যাবে।
এটা আপনি পনেরো হাজার টাকা পাবেন।
তুই এই নিকামোটা সোনা বেচি টাকা দিয়াইস, ইটাও ওই ধ্বংস করে দিল।
না না, ওই তো ব্যবসা ধরিয়ে আবার পরে নেওয়া যাবে।
উলা আশা করিস না, ওই যেই ব্যবসা করক ধ্বংস করবেই। ওই হারামজাদা কোনদিন কিছু করবা পারবে না, মুই চ্যালেঞ্জ দি কোনো।
তুই মোক এত বড় কথা কুলু, তুই মোর পাওয়ার জানিস নি। তোক মুই দেখাই দিক মুই কি করা পারুম।
মুইও দেখিম তুই কি করিবা পারিস।
তোর মুখ মুই টাকা দি ঢাকা দিদি মিটো চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
ওই দীপু আইসে ভাত খাই যা।
এই বেগুন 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 খালি প্রতিদিন বেগুনে খাও, অন্য তরকারি আর খুঁজেই পাবো না একেবারে। মানুষের কত তরকারি কি কি জিনিসের রান্না, আর আমার খালি বেগুন, এই ডাইল, এই আলু চানা, বেগুন, আলু ঝোল।
আর কতদিন তুই বসে বসে খাবু? সারাদিন তো ঘুরি বেড়াইস আর টাইমে টাইমে আসি আসি খাইস। কিছু তো একটা করে যাতে ভবিষ্যতে খাবা পারিস করি না। গাধার মতো যাত্রার সঙ্গে খেলাই বেড়াইলে আর টোটো করে ঘুরি বেড়াইলে তোর হবে?
মুই ফের কোনা টটত করে ঘুরে বেড়াম, সবসময় তো সাইকেল নিয়ে বেড়াম।
মারি মেঘ থাপড়, বুড়া গাধা হয়ে গেলে কোনো জ্ঞান বুদ্ধি হয়নি কর। আর সুশীলের বেটাক দেখ, তোর থাকি বয়সে ছোট, ওই কত টাকা কামাই করে, আর তুই বসে বসে খা।
বেটা দীপু কাম খুঁজে কিছু একটা করে, বড় হয়ে বউটা কি খিলাবু, সব ছোয়ালা কাম করে।
বড় আর কত বড় হবে ইয়াই? বড় হইতে বাকি ছে, বুড়া গাদা হয়ে গেলে বড় হবে।
আরে প্রতিদিন প্রতিদিন খাওয়া বুঝলে খালি খোটা মারা কথা, ইলা কি সহ্য হয়? অন্য সময় কইলেও তা হয়, খাবার সময় প্রতিদিন ইলা কথা কইলে কি খাই শান্তি পাওয়া যায়? মোর তো মনে হচ্ছে মই পৃথিবীর নাই, নরকত বাস করুম। আচ্ছা রমেশ তুই কো, তোর কি এরকম হয়?
না।
তুই তাহলে ভালো আছিস। আরে মোক তো এখন আবার ভোগ লাগে, মনে হচ্ছে ধান গিলে খাম না গিচে পাইছে ভাই। শালা আজকে খাবাই যাবা না, খাবার যাইলে আবার চালু করবে। আগে খাই চলি যাক, তারপর মুই খাবার যাম। এখনো হয়নি। ভোকে পেট গুড় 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 কুড়ি যা।
কই ভাত দে,
আরো দিমো?
দে না, বেশি করে দে, বাস।
ভাত নিতেইছে নিতেইছে নিতেইছে, আর এদিক মোর পেট খিদায় পুচকুটি গেলে।
মুই কেন পিটাত
যাক, ইনকাম ওই শান্তি মতন খাওয়া পারিম, বাপও নাই কহারও কেউ নাই। ইয়া তো ইনকাই খাই গেল, আবার ভাতের থালি ধরে বসিল, খাই কো মারতে।
কতবার খাম না খাম সেটা মোর ব্যাপার, মুই কামাই করুম, মুই একশো বার খাবা পারিম। কতদিন আর কতদিন তুই এরকম বসে বসে খাবো? মোর কুই কুই মুখটাই লাগি যা, তাও তোর জ্ঞান হয়নি গোর। তোর বয়সের চেংড়া গিলা কিছু না কিছু করে, আর তুই আজ পর্যন্ত কিছু করবা পারলো নি। খালি খা আর ঘুরি বেড়া, বাপের ভাত নষ্ট কর, তোর দ্বারা কিছু হবে না। যাইস না ভাতের থালিটা তুই যা, কেন থালি খান নিয়ে যাইস? খাবা হবে না তো শালা, এক টাকা কামাই করার মুরাদ নাই আর খাওয়ার পর রাগ দেখা। কয় না আলসে গুরুর বলে বেশি রাগ দেওয়া যায় পান্টির বাড়ি, রাগ দেখা বাইর হয়ে যাবে। খাবার পর রাগ দেখা উদ্দা কুটিকার।
কেউ নেই বাড়ির, এই চান্সে খাইনু না। ধাপাত বসে খাওয়া যাবে না, ফের যদি চলে আসে। আজকে ঘরে ঢুকি দরজা বন্ধ করে খাম।
হ্যাঁ খা খা, এখন ঘরত ঢুকি দরজা লাগাই খা। কত আর এরকম নুকাই নুকাই খাই বেড়াবো তুই? হারামজাদা কুটিকার, কামাই তো করবা পারিবা নাইস, খালি বসে বসে খাবা পারিব। আর এখন দেখিল বাড়িত কেউ নাই, আর ভাতের থালা খান নিয়ে তুত্তর করে ঘরে ঢুকে গেল। পিউদ্দা কুটিকার, কথা শুনিবা মেনাই নিকুর, একদিন ইলা কথা ঠিক মনে পড়িবে। বেহুদ্দা কুটিকার, খাবার ধান্দা খুঁজি বেড়াইস, কি মনে করিয়াইস নুকাই নুকাই খাবার দেখা পাবো না? সুনীলের বেটার গুলা খাইক না যা, তাও যদি তোর মাথাটা বুদ্ধি হয়। ও গরুর মতো মুখটা ঢুকায় কত মুখটা দেখলে না করি যা পালাইস। ইয়ার থাকে যদি মোর একটা বিটিয়ে হলায় তাও বুঝি মুখে এতদিন খিলা। হারামজাদা এত গিলা ভাত নষ্ট করে চলে গেল। তুই খালি আয় এবার বাড়ি, তারপর তোকে মুই দেখাও। কামাই করতে পারিনি, ভাত নষ্ট করে।
এখন আর কারো কথা শুনবো না, আর ভাতও খাওয়া যাবো না। এত বড় হয়ে গেলাম তাও খালি কথা কথা শোনায় খাবার সময়, বুড়া হয়ে গেলে তাও কাণ্ড জ্ঞান হয়নি কে। এখন তাকে আমি ঘুগনি মুড়ি খাই থাকিম। দে তো কাকা ঘুগনি মুড়ি দে। হ্যাঁ বস, খাই দিম একদিন।
নে আর জল খাইস।
না পেঁয়াজ দে আর কাঁচামরিচ নাকি দে। মুড়ি কম খালি ঝোলাই দিয়া বেশি, মনে হচ্ছে নিজে খাইলে ওখানে আনি দিয়া। সারা ভোক লাগিয়া।
খা খা, মুইও দেখুম তুই কতদিন ঘুগনি মুড়ি খাই থাকিস। কামাই তো করবা পারিস নি এক টাকাও, তোক তো মাংনাই মাংনাই কেউ প্রতিদিন ঘুগনি মুড়ি দিবা না কর। বুঝা বাবু বুঝা বাবু, গুরুর মতো খা আর ঘুরি বেড়া, একদিন ঠিককে বুঝা বাবু। দুদিন ঘুগনি মুড়ি খাবো, তারপর তো ঘাসে খাওয়া হবে। দেখ ফুকলুদা, এত বড় হয়ে গেলে কাজের কোনো ধান্দাই নাই, খালি টাইম টাইম আসে আর খাই দেয় ফের চলে যা। আর খাওয়ার সময় কিছু শুনিবে পারবো না। ইলা কথাই এক না কয়ং কি তোমার ভাতের থালি তুই না তোর দোকানত আসি ঘুগনি মুড়ি খা। এই হারামজাদার দ্বারাই কোনোদিন কোনো কিছু হবে না, এরকম করে খাবে আর ষাঁড়ের মতো ঘুরি বেড়াবে।
দেখ ভাই, তোর কষ্ট আমি বুঝতে পারছি, তুই কোনো চিন্তা করিস না। আজকে থেকে তোর লাইফ আমি চেঞ্জ করে দেব।
কি ব্যাপার, কোনো ঠিনা যাবো না কিতে?
এই সুনীল কাকার বাড়ি গোসাইটো আসিয়া উনাই যাম।
এই বুড়া গাদাটাক নিজে কি করা যায়, এ তো কামও খুঁজিনি কিছু করিও নি, সারাদিন খাহা আর ঘুরি বেড়াহা। মুই তো ভাবুং এক দাদন পাঠাম কি নাকি, কি করছিস?
হ্যাঁ, মোর একটাই বেটা, তুই দাদন পাঠাবা চাচ্ছিস?
তাহলে ও কি করি শুধরাবু তুই কো।
হ্যাঁ হ্যাঁ, মোক নিয়ে আর অত চিন্তা করা হবে না মা। মুই একটা কাজ পাই গেলুম, কাজ তো না, এটা হচ্ছে চাকরি। আর জানিস মা, শুরুতেই সত্তর আশি হাজার টাকা ইনকাম। কিন্তু মা, ইনার জয়েনিং হওয়ার জন্য আমাকে দশ হাজার টাকা লাগবে।
হারামজাদা, তুই আগে সত্তর আশি হাজার টাকা কামাই করে দেখা, তারপরে দশ হাজার টাকা নিবা আসিস।
এই তো মোক ইলাকাতে ভালো লাগেনি, ইলাকাতে ভালো লাগেনি মোক, মুই এখন কাজ পাই এখন মোক টাকা দিব চাইবা না। আর জানিস, এ গ্রামে মুই একমাত্র খবরটা পাই প্রথমে, আর কেউ পাইনি।
তোকে যে মুই দশ হাজার টাকা দিমকুর তোর কোনো বিশ্বাস আছে?
বিশ্বাস করতে হবে, এখন না বিশ্বাস করলে কখন বিশ্বাস করবেন? আর কি সময় আছে? বিশ্বাস না করতে পারলে আপনার ছেলে কোনোদিন কিছু করতে পারবে না।
একটা চেয়ার আনেক না।
দেখুন কাকা, বড় কিছু করতে গেলে ছেলেকে বড় জায়গায় দেখতে হলে একটু তো ইনভেস্ট করতেই হবে।
কিন্তু স্যার এতগুলা টাকা দশ হাজার।
মানুষ পনেরো হাজার টাকার চাকরির জন্য লাখ লাখ টাকা খরচা করে, আর আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করতে ভয় পাচ্ছেন? আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, একবার বিশ্বাস করে টাকাটা দিয়ে দেখুন, কোনোদিন বিফলে যাবে না, বরং আপনার ছেলের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে। এক বছর আগে কোনো মতো দশ হাজার টাকা দিয়ে জয়েন হয়েছিলাম, আজকে আমার ব্যাংক ব্যালেন্স কোটি কোটি টাকা।
স্যার আপনার তো অনেক টাকা, তো দশ হাজার টাকাটা চালায় দেন না।
আহা, এটা কি করে সম্ভব? আপনার ছেলে যখন কোটি কোটি টাকা ইনকাম করবে তখন আমাকে দিবেন?
তখন দিয়ে দিব, ডবল নিয়েন।
আপনি বুঝতে পারছেন না, চাইলে তো আপনার পুরো ফ্যামিলিটাকে আমি চালাতে পারবো। আপনারা কি চলবেন?
না না স্যার, আমরা আপনার টাকায় কেন চলবো?
একটা ছেলে স্বপ্ন দেখেছিল সাইকেল কেনার, কিন্তু সেই সামান্য সাইকেলটুকু কেনার সামর্থ্য ছিল না তার। বাবা মার কাছে অনেক কান্নাকাটির পরেও তার সেই স্বপ্ন পূরণ হয়নি, কারণ বাবা মারও সামর্থ্য ছিল না। তারপর সেই ছেলে যেখানে সেখানে কাজ করতে যায়, অনেক পরিশ্রম করে, তবুও তার সাইকেল কেনার ক্ষমতা হয়ে ওঠে না। কিন্তু আজ তার কাছে দুটা অডি, একটা বিএমডাব্লিউ, একটা মার্সিডিস, চার চারটা ফরচুনার, এবং দুদিন পর নিতে চলেছে প্রাইভেট জেট। আর আজ সেই ছেলেটা আপনাদের মধ্যেই উপস্থিত আছে। কি জানতে চান? সেই ছেলেটা আর কেউ না, আমি নিজে। হাততালির জোশটা কম হচ্ছে, আমাদের কোম্পানিতে জোশ সবসময় হাই থাকবে। হয়ে যাক, হয়ে যাক আর একবার হাততালি। আর এই রকমই স্বপ্ন নিয়ে আজকে আমাদের কোম্পানিতে জয়েন করেছেন mister Dipu. Please come on the stage. এখন আমরা মিস্টার দীপুকে ফুলের মালা পরিয়ে বরণ করে নিব। আর আমরা চাইব এক বছরের মধ্যে সে যেন আমার থেকে আমার উপরের স্থান জয় করে। আমরা রিকোয়েস্ট করব মিস্টার দীপুকে কিছু বলতে।
আমার নাম দীপু, মানে এখানে মুই প্রথম আসছি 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 তো আমি আমি নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে চাই।
লেভেল তারই বের হবে যে শেষ পর্যন্ত এখানে টিকে থাকবে। আজকে আমার হয়েছে, কাল তোমাদের সবার হবে। তাই কালকে থেকে নয়, আজকে থেকে, এখন থেকেই কাজ শুরু করো।
হ্যাঁ বাবা, মোর না দশ হাজার টাকা খুবই দরকার, না পাঠা দে তো।
দশ হাজার টাকা পাঠান? তোর দু তিন মাস চাকরি করা হয়ে গেল, আমরা তোরে আশায় বসেছি তুই কবে টাকা পাঠাবো, আর এখন মোটি নাই উল্টায় দশ হাজার টাকা যাচ্ছিস।
টাকা দিয়ে দিব, দিয়ে দিব, এক বছর দ্বারা তোমার কত টাকা লাগবে টাকা দিয়ে ভরাই দিব, এখন পাঠাও, আমার দরকার আছে তো।
আচ্ছা ঠিক আছে।
हेलो भाई लोग, अभी हम चल रहे हैं पार्ट टू देखने के लिए, तो मेरे साथ बने रहो।
চলো।
मैं तुम्हारा प्यार में पी गए जन्म जन्म वो चाहिए हमें तुम्हारा प्यार पी के जन्म जन्म चाहिए।
Hello guys.
গলা ক্যামেরাটা কিছু দেখা যায় না, আন্ধার কুটকুট।